হ্যাঁ, তো বন্ধুরা আমি এখন হচ্ছে পুজোটা দিয়ে নিই, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার সকালটা ঠাকুরকে পুজো দিয়েই শুরু করা যাক। তো এই দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি, পুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো তোমরা সাথে থেকো। আর আমার চ্যানেলটি ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল বাটনটা অন করে দিও, তাহলে যখনই ভিডিও ছাড়বো না কেন তোমাদের কাছে সবচেয়ে প্রথমে পৌঁছে যাবে। তো দেখো আমি এখানে পুজো দিয়ে নিচ্ছি, আর পুজোর সময় কথা বলতে না সেরকম একটা ভালো লাগে না, তো সেই জন্য মন দিয়ে পুজো দিয়ে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আমি সব মানে কথা বলবো। আর আজকে হচ্ছে রবিবারের সকাল, আর তো হচ্ছে আজকে অনেকটাই এদিক ওদিক যাওয়ার আছে, তো তোমরা সাথে থেকো, দেখতে পাবে।
আর এইদিকে দেখো বন্ধুরা, দেখো সারা দিন এই ছেলে সারা দিন দেখো এই যে গেম খেলবে। এই গেমটা খেললে কিরকম চোখে লাগে তোমরাই বলো। দেখো এই যে এই গেমটা খেলবে, এই যে এই গেমটা সারা দিন এই গেম খেলবে। এই মোবাইল রাখ, মোবাইল রাখ, মোবাইল রাখ। সারা দিন বাবান এত কিন্তু ভালো না, সারা দিন তুই মোবাইল দেখিস। হ্যাঁ, বাবা আসলে কিন্তু আমি বলে দিব। মুখটা দেখো ছোট হয়ে গেল, যেই বাবার কথা বললো মুখটা ছোট হয়ে গেল, আর আমার কথা শোনে না। সারাদিন কেন মোবাইল দেখিস? চোখে প্রেশার পড়ে তো বাবা, মোবাইল দেখিস না সারাদিন। হ্যাঁ, আর এদিকে দেখো এইখানে হচ্ছে আজকের মেনু, এই দেখো পাবদা মাছ এনেছে। আর এই দেখো আজকে সানডে মেনু, পাবদা মাছ, আর এই যে দু পিস হচ্ছে কাতল মাছ এনেছে, এই পাবদা মাছের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তো পাবদা মাছের ভাপা, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ভাপা, আর হচ্ছে এই যে আর কি আর কি আর হচ্ছে ডাল হয়েছে, শুক্তো ডাল, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো শুক্তো ডাল হয়েছে, আর এই দেখো টমেটো আর কুল দিয়ে চাটনি।
আর এদিকে দেখো এটা হচ্ছে
করলা ভাজা, আর এখানে হচ্ছে ছোট ছোট কয়েকটা মাছ এনেছিল, সেই মাছগুলো ভাজা, তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে সেগুলো। আর এই দেখো আমি পুজো দিয়ে আসলাম, এখানে হচ্ছে মা এই মাছের তরকারিটা করলো। আর স্নান করতে যাওয়ার আগে আমি হচ্ছে মাংসটা আজকে মেরিনেট করে রেখেছি, সেটা হচ্ছে আমি করব। তো এই দেখো আমি স্নান করতে যাওয়ার আগে মাংসটা ধুয়ে মেরিনেট করে রেখেছি মশলা দিয়ে, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিইনি, পেঁয়াজ বাটা দিলে না বেশি থকথকে হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। এটাই দেখবে একদম গলে যাবে পেঁয়াজটা কষাতে কষাতে, এটাই ভালো লাগবে। তো এখানে লাল লাল লঙ্কার গুঁড়ো এখনো দেওয়া হয়নি, সেই জন্য কালারটা এরকম আসছে না। কড়াইতে বসিয়ে দিয়ে লাল লঙ্কার গুঁড়োটা দেবো। আর এখানে দেখো এটা হচ্ছে মাংসের আলুটা ভাজা হচ্ছে। মা মাংসের আলুটা ভেজে ফেলেছে, মাকে বলেছে আমি মাংস কিছু ধরবে না, তবুও এই পুজো দিয়ে আসলাম, দেখি মা বসিয়ে দিয়েছে। তো আমি এই মাছটা নামলে আমি হচ্ছে এই মাংসটা করে নেব। তো এই দেখো গাইস, আমি এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, আর মাংসটা কষাবো এখন। এই যে দেখো মাংসটা, এই যে এই পাশে লাইটটা দিতে, এই যে
দেখো গাইস, আমি চেয়ারে বসে আছি, এই যে আমি চেয়ারে বসে আছি।
এই যে এতক্ষণ লাইটটা লাগছিল না, এদিকে আনো একটু সামনে দেখাও।
কেন তুমি এটা হইল না, নাহলে মা বলবে, নাহলে আমি ভাববো কি মা বলবে চেয়ারে বসে।
এই দেখো মাংসটা এখন কষাবো, একটু ফ্রন্টে নে সামনে এই যে দেখো মাত্র বসালাম, তো এটা কষবে, একটু টাইম লাগবে। তো মাংসটা কষানো হয়ে গেলে আবার আসছি। আর মাংসটা ফ্রাই মানে তখন মেরিনেট করে রেখেছিলাম, তোমাদের দেখালাম। তো এখন হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে মাংসটা কষানো হলে তারপর একটু অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, কারণ মাংসটা আজকে কষা মাংসই থাকবে। একটু জল দেবো সামান্য, মানে কষানো হলে তো একদম শুকিয়ে যায়, তো একটু সামান্য জল দেবো আর কি। শুধু কষানোটা হোক, তারপর আবার দেখাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা একটু যাব হচ্ছে, ও হচ্ছে শুয়েছিল, আমি ওঠালাম। এই যে বাবানকে নিয়ে আমি এখন একটু পার্কে যাব, আধ ঘন্টা পার্কে ঘুরিয়ে তারপর আবার বাড়ি আসবো। তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, আমাদের নামিয়ে দিয়ে এসে, আর আমরা পরে একা একা এসে পড়বো। তো চলো পার্কে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
আমি একা একা
বাবান এদিকে
সবার
এই নামলা কেন, নামছো কেন? পিছনে পিছনে গিয়ে বসো, পিছনে গিয়ে বসো।
তো দেখো আমি বাড়ি ফেরার সময়, পার্কে থেকে বাড়ি ফেরার সময় দেখো রাস্তায় দেখতে পেলাম এই লাইটিংটা। মানে এটা হয়তো কোনো মানে বউ আসবে বা মানে বর যাচ্ছে, হয়তো এরকম টাইপেরই কিছু হবে। তো সেই জন্য আর কি এরকম লাইটিং করে নিয়ে যাচ্ছে। লাইটিংটা মানে ইউনিক টাইপের লাগলো, খুব সুন্দর, নতুনই দেখলাম এই লাইটিংটা। তো সেই জন্য তোমাদেরকেও একটু দেখালাম, তো খুব ভালোই লাগছে। চলো এবার বাড়ি যাওয়া যাক।